আমন্ত্রণ রাতের বাংলাদেশে, আর শুরুতেই জানাবো শিরোনাম। সামনের যুদ্ধ কঠিন, অনেক লম্বা, মন্তব্য তারেক রহমানের। ধর্মের ট্যাবলেট বিক্রি করে প্রতারণা করছে একটি দল, অভিযোগ সালাউদ্দিনের।
দেশ নিয়ে, দেশের শিক্ষা, দেশের কৃষি, দেশের নারী সমাজ, সবগুলো বিষয় নিয়ে এইরকম প্রিসাইজ আলোচনা আর কোন রাজনৈতিক দল করেছে?
ধর্ম নিয়ে কাজ করলেও ব্যবহার করে না জামায়াত, দাবি সংগঠন আমিরের। লেভেল প্লেয়িং ফিল্ড না থাকার অভিযোগ নিয়ে ইসিতে প্রতিনিধি দল। ভোটের তফসিল ঘোষণা নিয়ে বুধবার রাষ্ট্রপতির সঙ্গে নির্বাচন কমিশনের সাক্ষাৎ। সিইসির ভাষণ রেকর্ড করতে বিটিভি ও বাংলাদেশ বেতারে চিঠি। খালেদা জিয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স আসছে না কাল, আরও কিছু পরীক্ষা নিরীক্ষা শেষে বিদেশ যাত্রার বিষয়ে সিদ্ধান্ত জানাবে মেডিকেল বোর্ড।
আমার মায়ের মুখটা ধরে আমার।
আমি ওইখান থেকে জাস্ট তাকাই দেখি আমার নিনা ওইখানে রক্তে পড়ে আছে।
রাজধানীর মোহাম্মদপুরে মা ও মেয়েকে নির্মমভাবে হত্যা, সিসি ক্যামেরার ফুটেজ দেখে খুনি শনাক্তের চেষ্টা পুলিশের। এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে জাপানের পূর্ব উপকূলবর্তী অঞ্চলে সাত দশমিক ছয় মাত্রার শক্তিশালী ভূমিকম্প, সুনামি সতর্কতা জারি, প্রাথমিকভাবে মেলেনি হতাহতের কোনো তথ্য।